এটা বলার পূর্বে একটু অজুর একটু ফজিলত বলি, আপনারা শুনতে রাজি আছেন? যারা অজু করেন যাতে মজা আসে অজুতে, অজুতে যদি তৃপ্তি না আসে আপনাদের ফায়দা আসবে না। আপনি যখন অজু করবেন ওই সময় যদি যদি বড় দোয়া যদি নেওয়া জানেন, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতেরা তোমরা শোনো, যদি কোনো বান্দা বান্দি যদি কোনো বান্দা বান্দি আর ওই যখন ওযু করা শুরু করবে, যদি বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ পড়ে এত দূর পর্যন্ত দোয়া, আপনার এত বড় দোয়ার দরকার নেই। আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মতেরা রে, যদি কোনো বান্দা বান্দি বিসমিল্লাহি, আপনারা পড়েন বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, ও আমার উম্মতেরা তোমরা শোনো, যদি কোনো ব্যক্তি এত দূর দোয়াটা পড়ে, যদি কোনো ব্যক্তি ওযু শুরু করে, ওই ব্যক্তি ওযু করার থেকে নিয়ে যতক্ষণ পর্যন্ত ওযু ধরে রাখতে পারবে, অর্থাৎ ওযুটা নষ্ট হবে না, ওযুটা নষ্ট হবে না। এবার ফজর থেকে যদি ঈশা পর্যন্ত হয় বা ঈশার থেকে যদি ফজর পর্যন্ত হয়, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতেরা তোমরা শোনো, তোমাদের দুই কাঁধে যে দুইটা ফারিস্তা আছে, কয়টা? এই পিছনে বাবারা দুইটা ফারিস্তা আছে, তিনাদের কাজ কি? কি কাজ? একজনে ভালো লেখে, মন্দ লেখে, অর্থাৎ একজনে নেকি লেখে, আরেকজনে গুনাহ লেখে। ও প্যারে মুসলমান, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, ও আমার উম্মতেরা তোমরা শোনো, যদি কোনো ব্যক্তি এই দোয়াটা পড়ে, শুধু বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ পড়ে যদি ওযুটা শুরু করে, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতেরা তোমরা শোনো, তোমাদের দুই কাঁধে যে ফারিস্তা আছে, দুইজনে মিলে, দুই ফারিস্তা মিলে প্রতিযোগিতা করে, তখন আর গুনাহ লেখে না, গুনাহ বলে কি লিখতে থাকে? আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, ও আমার সাহাবারা তোমরা শোনো, যতক্ষণ পর্যন্ত ওযুটা ধরে রাখতে পারবে ততক্ষণ পর্যন্ত তার নামে আমলে নেকি লিখতে থাকবে। এইবার চিন্তা করুন, ওযু করার সময় আমরা গল্প করি, করি কি করি না? কে কি খেলো, কার কি হলো, কে চা দোকানে কি করলো বা অমুক জায়গায় কি করলো, কে মোড়ে কি করলো, এইসব ব্যাপারে গল্প করি না বাবা। এই যে ওযুটা করবেন, যখন খেয়ালে ধ্যানে দোয়া পড়বেন, তাহলে ওযু করলে কি হয়? বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে যদি ওযু করা যায়, সেই ওযুটা যতক্ষণ ধরে রাখতে পারবেন, দুইটা ফারিস্তা মিলে প্রতিযোগিতা করে আপনার নামায় আমলে শুধুমাত্র নেকি লিখতে থাকবে। জোরে বলবেন। তাহলে সেরকম করে পড়তে রাজি আছেন কি নাই? আসুন, শুধু এটাই নয়, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, ও আমার উম্মতেরা তোমরা শোনো, যদি আমার কোনো উম্মত, যদি আমার কোনো উম্মত উম্মতিনীরা, যে ও মেয়ে ছেলে হোক কিংবা বেটা ছেলে, যখন নাকি অজু বানাবে, অজু করার পরে আসমানের দিকে তাকিয়ে, আসমানের দিকে তাকিয়ে, আসমানের দিকে তাকিয়ে, আসমানের দিকে তাকিয়ে, আকাশের দিকে তাকিয়ে আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, বান্দারা রে, ও আমার উম্মতেরা তোমরা শোনো, যদি তোমরা আসমানের দিকে তাকিয়ে একবার যদি কলিমায়ে শাহাদাত পড়তে পারো, কলিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কলিমাটা যদি পড়তে পারো, আপনার নবী আবার নবী বলে, উম্মত রে, উম্মত রে, ওই আসমানের দিকে তাকিয়ে যে তুমি একবার কালিমায়ে শাহাদাতটা পড়লে ওযু করার পরে আমি নবী তোমাদের সার্টিফিকেট দিয়ে গেলাম, তোমাদের জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে, তোমাদের যেটা দিয়ে ইচ্ছা সেটা দিয়ে প্রবেশ করতে পারবে। আজ থেকে বাবারা কমসে কম ওযুর পরে আসমানের দিকে তাকিয়ে কলিমায়ে শাহাদাতটা পড়েন। শুধু বিয়ে করার সময় পড়লে হবে না। কিছুগুলো ছেলে আছে না বিয়ে করার আগে মুখস্থ করে যায়, ইমাম সাহেব যদি জিজ্ঞাসা করে কলিমা মুখস্থ করে যায়, বললা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুখস্থ করে কি করে না করে? অনেকে বিয়ের আগে ঠেলায় পড়ে এইগুলো মুখস্থ করে। কারণ আমাদের এলাকাগুলোতে এখানে হয় কি নাই জানি না, আমাদের এলাকাতে আগে জিজ্ঞাসা করে তুমি মুসলমান বলে আগে কলিমাটা পড়ো তো দেখি, আগে কলিমাটা পড়াবে, তারপরে আপনাকে জিজ্ঞাসা করবে বাংলা ভাষায় বা নিজের ভাষায়, তুমি কি আল্লাহকে এক বলে মানো, আর রাসূলকে কি উনা আল্লাহ পাকের পাঠানো রাসূল বলে বিশ্বাস করো, কোরআনকে বিশ্বাস করো? সব কিছু জিজ্ঞাসা করার পরে তবে বিয়ে পড়াবে। আমাদের এখানকার নিয়ম, আপনাদের এখানে কেমন আমি জানি না। তো বাবারা, এই কলিমায়ে শাহাদাত আপনাদের জানা আছে না সবার? এটা তো ছোট্ট বাচ্চা, মক্তবের বাচ্চাদের তো জানা আছে মনে হয়, ছোট ছোট মাদ্রাসায় যেটা মক্তব বলা হয় গ্রাম অঞ্চল, এদেরও জানা থাকে। তাহলে আজ থেকে আমরা আসমানের দিকে তাকিয়ে যদি শুধুমাত্র একটু সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটা যদি পড়তে পারেন, একদিকে সুন্নাত আদায় হচ্ছে, আরেকদিকে আপনার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে, যেদিক দিয়ে ইচ্ছে বাবা সেদিক থেকে আপনি প্রবেশ করতে পারবেন। এটা কি সবার নসিব হবে? আজ থেকে আমল করা শুরু করে দেন, আজ থেকে আমল করা শুরু করে দেন। তারপর আরেকটা বিষয় হচ্ছে, আমি প্রথমে নবীর নাম শোনার পরে, এটা ফুরফুরা এলাকাতেও আছে দেখবেন, ঠিক আছে, ওই নবীর নাম শোনার পরে কিন্তু আমি চুমু খেয়ে চোখে লাগিয়েছি, লাগিয়েছি না বাবা? এটা অনেক জায়গায় লাগা, অনেকে লাগায়। এটা কোনো একদম আপনার লাগাতেই যে হবে কোনো ফরজ অজিব নয়।
এটা মুস্তাহাব মুস্তাহাসান বস্তু, যদি কেউ ব্যবহার করে সোয়াব পাবে। শুধু সোয়াব নয়, এটা আপনার দয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি আমার নাম শোনার পরে চুমু খেয়ে বৃদ্ধা আঙ্গুলে কিংবা শাহাদাত আঙ্গুলে চুমু খেয়ে চোখে লাগায়, ওর চোখের থেকে নিরানব্বইটা বেমার থেকে আল্লাহ শিফা দান করে। কিসের থেকে? বেমার থেকে শিফা দান করে। এটা আমরা চুমা খাই মানে চোখের জ্যোতি বাড়ানোর জন্য। এক নম্বর তো চোখের জ্যোতি যতদিন থাকবেন, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ যখন আজান হবে, এটা কোনো শিরিক বেদাত নয় বাবা, এটা কোনো শিরিক বেদাত নয়। কারণ আল্লাহর নামে যদি কোনো ব্যক্তি চুমা খেত, আল্লাহ যদি কোনো জায়গায় বলতো আমার নামে চুমা খেতে হবে, তাহলে নবীর নামে চুমা খেলে শিরিক হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, শিরিক এত সহজ বস্তু নয়। তাহলে এখানে চুমা খেলে কি হবে? আপনার চোখের পাওয়ার বাড়তে থাকবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এর জন্য খাই, এটা নিয়ে মতবিরোধ করবেন না। যদি কেউ খেতে চান খাবেন, হয়তো কাল বলবে এখান থেকে চলে যাওয়ার পরে বলে ফজলুল্লাহ রেজা সিরাজি সাহেব এসেছিলেন আসাম থেকে, ও তো দেখি আবার নবীর নামে চুমা খেলো রে, বলবে কি বলবে না? অনেকে কথা বলবে। আমি তার জন্য প্রত্যেকটা বস্তু ভেঙে দিয়ে যাচ্ছি বাবা। এটা ফরজ অজিব নয়। যেমন কেউ ক্যাম্প করে, কেউ নবীকে সালাতু সালাম দাঁড়িয়ে জানায়, কেউ জানায় না, এটা মুস্তাহাব মুস্তাহাসান বস্তু। আমরা ভালোবাসি আমরা করি, কেউ ভালোবাসে না করে না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, তো এই বস্তুটা নিয়ে ফেতনা ফাসাদ আপনারা করবেন না। কিন্তু যদি আমলিয়তের ক্ষেত্রে করেন, আপনার নিজের পক্ষে ভালো হবে, আপনার চোখের পাওয়ার বাড়তে থাকবে, আপনার চোখের বেমার হবে না। আল্লাহ পাক আপনার চোখের বেমারকে শিফা দান করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলতেছিলাম? ওযু। আসমানের দিকে তাকিয়ে যদি পড়া হয় কলিমায়ে শাহাদাত, কি হবে? জান্নাতের আটটা দরজা খুলে দেওয়া হবে। প্যারে মুসলমান, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, ও আমার উম্মতরা তোমরা শোনো, যদি কোনো ব্যক্তি আসমানের দিকে তাকিয়ে, চাহে মহিলা মানুষ হোক, চাহে মেয়ে ছেলে হোক, চাহে পুরুষ মানুষ হোক, যদি আসমানের দিকে তাকিয়ে সূরা কদরটা একবার পাঠ করে, কয়বার? সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, আছে কি নাই? এটা শবে কদর রাত্রে পড়া হয় কি হয় না? এই কদর সূরাটা যদি একবার পাঠ করে, আসমানের দিকে তাকিয়ে যদি পাঠ করে, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতেরা তোমরা শোনো, যদি আসমানের দিকে তাকিয়ে যদি সূরা কদরটা একবার পাঠ করে, ওই ব্যক্তির যত বুড়ো হবে তত চোখের পাওয়ার বাড়তে থাকবে, জীবনে পাওয়ার কমবে না, চোখের জ্যোতি বাড়তে থাকবে। আপনার ডাক্তারের কাছে যেতে হবে না, চোখ অপারেশন করতে হবে না। আসমানের দিকে তাকিয়ে একবার সূরা কদর পড়ে দেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, এই সূরাটা একবার পড়ে দেন। আপনার নবী আমার নবী এত দূর পর্যন্ত বলেই শেষ করে নাই। ও প্যারে মুসলমান, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতেরা তোমরা শোনো, যদি কোনো ব্যক্তি একবার পড়ে ওই ব্যক্তিদের হাসর নসর হবে, সে শহীদ, ওই ব্যক্তিদের হাসর নসর হবে নেককারদের সঙ্গে, মানে পরহেজগারদের সঙ্গে। আর যদি কোনো ব্যক্তি দুইবার পড়ে ওই ব্যক্তির হাসর নসর হবে শহীদানদের সঙ্গে। আমার নবী আপনার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ও আমার উম্মতেরা তোমরা শোনো, যদি কোনো ব্যক্তি ওই আসমানের দিকে তাকিয়ে তিনবার যদি সূরা কদর পড়ে, ওযুর শেষে যদি আসমানের দিকে তাকিয়ে তিনবার যদি সূরা কদর পড়ে, আপনার নবী আমার নবী জানিয়ে দেয়, উম্মত রে, ওই ব্যক্তিদের হাসর নসর হবে নবীদের সঙ্গে। সুবহানাল্লাহ, এত আসতে পড়েছেন? যদি তিনবার সূরা কদর পড়া যায় বাবা, আপনার আমার হাসর নসর হবে কার সঙ্গে? হাসরের ময়দানের দিন আমাদের জায়গা স্থান পাবো নবীদের সঙ্গে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? যাদের নবীদের সঙ্গী হবে তাদের জন্য কি জাহান্নামে যাওয়া সম্ভব? কোথায় যাওয়া সম্ভব? জান্নাতে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যাদের শহীদানদের সঙ্গে হাসরের দিন বিচার হবে বা কিংবা হিসাব হবে, ওই দিনকে কি আপনার বাবা একটা কথা চিন্তা করেন, যারা শহীদ হয়েছে তাদের কি জাহান্নামী হওয়াটা সম্ভব? তাদের কোথায় হবে ঠিকানা? জান্নাতে। আর যারা নেককার পরহেজগার তাদের জন্য কোথায় হবে? দয়ার রাসূল বলেন তিনবার করে যদি পড়তে পারো কোথায় যাবে? জান্নাতীদের সঙ্গে তোমাদের হাসর নসর হবে। জোরে বলা যাবে না? তো বাবারা আসুন, কি বলতেছিলাম ওজুর কথা। প্রথমে কোরআন বলছে তোমার চেহারা।